আল্লাহর সাহায্য পেতে হলে তিনটা গুণ অর্জন করতে হবে। বলেন কয়টা? আপনি যদি সর্বক্ষেত্রে আল্লাহর সাহায্য অর্জন করতে চান তাহলে কয়টা গুণ অর্জন করতে হবে? তিনটা। আমার কলেজার ভাইয়ারা, এক নাম্বার, আল্লাহর কাছ থেকে যদি আপনি সাহায্য পেতে চান আপনাকে মোমেন হওয়া লাগবে। মোমেনের বিকল্প কিচ্ছু নাই, ইমানকে ঠিক করা লাগবে। আল্লাহ কোরআনে বলছেন, ওলা তাহিনু ওয়ালা তাহজান ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। চিন্তার কোনো কারণ নাই, দুশ্চিন্তা করো না, টেনশন করো না, পেরেশানি হইও না। তোমরা যদি মোমেন হও আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। ওয়াদা কার? ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক। আল্লাহ বলেন, আমি যে ওয়াদা করি আমার ওয়াদা সত্য। এজন্য আল্লাহর কাছ থেকে যদি সাহায্য পেতে চায় আগে ঈমানকে কি করতে হবে? মজবুত। গীবত মহামারী আকারে চলছে, গালাগালি মহামারী আকারে চলছে, আমানতের খেয়ানতদারি মহামারী আকারে চলছে। আপনি যদি খোঁজ নিতে থাকেন, আমি মোল্লা নাজিম আপনাকে লিখে দিয়ে দিলাম, আমি শুদ্ধ, আপনি যদি খবর নেন তাহলে লাখে একজনকেও সঠিকভাবে আমানতদারিতে পাওয়া যায় না। সেই যুগে এখন আমরা আছি না? না, আমানতের খেয়ানত হচ্ছে জায়গায় জায়গায়, কথায় কাজে খেয়ানত। আপনি একটা কথা কাউকে বলছেন, ভাই কথাটা কারো কাছে বললো না, এটা তোমার কাছে আমানত, দশ মিনিট পরে বলে দেয়। কথা কি ঠিক বললাম? আমানতের খেয়ানত হচ্ছে কিনা? তাহলে বোঝা গেছে ইমান কি নাই, ঠিক নাই, ইমান ঠিক নাই। ইমান ঠিক থাকলে আপনি কখনো এই কাজ করতে পারবেন না। আমার কলেজার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহমুখী হও, আল্লাহর কাছে সাহায্য চাও। নিজের মোমেনের বৈশিষ্ট্য হলো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন মোমেনের বৈশিষ্ট্য হলো আল্লাহর কাছে তারা চায়। আর আল্লাহ পাক বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমার বান্দারা যখন আমাকে ডাকে আমি অবশ্যই আমার বান্দার ডাকে সাড়া দে। আল্লাহ যদি আমাদের ডাকে সাড়া না দিতেন আমাদের উপায় ছিল না। তাহলে এক নম্বর গুণ, আল্লাহর কাছে সাহায্য চাইতে হলে কয়টা গুণ অর্জন করা লাগবে? তিনটা। তার মধ্যে প্রথম হলো ইমানকে কি করা লাগবে? ঠিক করা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। দুই নাম্বার গুণ, সাহায্যটা চাইতে হবে নামাজের ভিতরে।
পাঁচ ওয়াক্ত নামাজ নাই, মাঝে মধ্যে জুমার নামাজ পড়ে। কথা কি শুনতেছেন? পাঁচ ওয়াক্ত নামাজ নাই, মাঝে মধ্যে জুমার নামাজ পড়ে। বিপদে পইরা দশ কেজি জিলাপি লইয়া মসজিদে যাইয়া হুজুরের পকেটে একশো টাকা দিয়া বলতেছে, হুজুর বড় বিপদে আছি, দোয়া কইরা দিয়ে। এই রকমের জিলাপি দিয়া নিজে নামাজ না পড়া দোয়া করলে দোয়া কবুল হবে না, হবে না, হবে না। এটা মোল্লার কথা নয়, এটা আল্লাহর কথা। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত। আল্লাহ বলতেছে সাহায্য চাও নামাজের মাধ্যমে। মোল্লার কথা না আল্লাহর কথা? সাহায্য চাও কিসের মাধ্যমে? ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত। নিজে নামাজ পড়ে না, দশ কেজি জিলাপি ক্যান্টনমেন্ট থেকে কিনাই না, এক হাজার টাকার নোট মোল্লা নাজিমের পকেটে দিয়া হুজুর দোয়া করেন বিপদে আছি, কোনো লাভ নাই। কারণ বিপদে পড়বে যারা, নামাজে দাঁড়ায়া সাহায্য চাইবে তারা। এই কথা কি আমার না আমার আল্লাহ? সূরাতুল বাকারা আল্লাহ বলছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত। বান্দারে সাহায্য চাও নামাজের মাধ্যমে, সাহায্য চাও নামাজের মাধ্যমে। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, ধৈর্যের মাধ্যমে, নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও, আমি আল্লাহ অবশ্যই তোমাকে সাহায্য করব। লম্বা লম্বা সেজদা দেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার পিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, বাবা আপনি আমাকে বলেন তো বিপদে পড়লে আমি কি করব? আল্লাহর নবী বললেন, ফাতেমা রে, যখন এই বিপদে পড়বা নামাজে দাঁড়ায়া যাও। কোথায় দাঁড়াও? নামাজ, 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 সালাত, সালাত, সালাত। নামাজের ভিতরে দোয়া কবুল হয়। কিসের ভিতরে? নামাজ পড়েই না, নামাজের পাঁচ ওয়াক্ত আজান হয়, মসজিদের সামনে দিয়ে চলে যায়, কিন্তু মসজিদের ভিতরে ঢুকতে রাজি না। তিন নাম্বার গুণ হলো নিষ্ঠাবান হওয়া। নিষ্ঠার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। নিষ্ঠাবান হওয়া, নিষ্ঠার ব্যাখ্যা আমি করতে পারবো না, আমার হাতে এত সময় নাই। তবে একটা কথা আপনাদেরকে বলে দিয়ে যাই, লোক দেখানো হলে হবে না, লোক দেখানো হলে হবে না। আমার কথায় কেউ মাইন্ড খাইয়েন না, কষ্ট পাইয়েন না। নামাজ পড়তাছেন বৃষ্টির জন্য, কিসের জন্য? কিন্তু নামাজের সামনে একশো দশটা ক্যামেরা, এটা কাটতে দিয়ে এটা আবার প্রচার করো না, বিপদে ফেলাইবা। আপনি সাহায্য চাচ্ছেন আল্লাহর কাছে, লোক দেখানো হতে পারে, প্রচার করা আমি নিষেধ করি না, নাজায়েজ বলি নাই, কিন্তু বিষয়টা যদি হয় লোক দেখানো কেন্দ্রিক, তাহলে এই ইবাদত কি কবুল হবে? ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ।
মুখলিসিনা লাহুদ্দিন, ইখলাসের সাথে চাইতে হবে, ইখলাস থাকা লাগবে আপনার মধ্যে। ইখলাস, ইখলাস দান করতে হবে ইখলাসের সাথে, সাহায্যটা চাইতে হবে ইখলাসের সাথে, যা কিছু করবেন আপনার মধ্যে ইখলাস থাকতে হবে। সব কাজ কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। এই নিষ্ঠা, নিষ্ঠার মাধ্যমে যদি আপনি সাহায্য চাইতে পারেন, এই তিন ধরনের গুণ যদি আপনার মধ্যে থাকে, আপনাকে সাহায্য করবেন কে? আর এই তিনটা গুণ নবীদের ভিতরে আছে না? না।